আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আপনাদেরকে আমি খুব সহজেই দই বানানো শেখাবো। তার জন্য প্রথমে একটি হাঁড়িতে আড়াই লিটার দুধ নিলাম। এটা একদম খাঁটি গরুর দুধ, আমাদের গ্রাম থেকে এই দুধগুলো সংগ্রহ করেছি। তো প্রথমেই দুধগুলো একটি পাত্রে দিয়ে দশ থেকে বিশ মিনিট জাল করে নিব। আমি হাই ফ্লেমে জালটা দিয়েছি। আপনারা যেভাবে হোক আড়াই কেজি দুধ থেকে অর্ধেক করে নেবেন এবং সাথে পরিমাপ মতো চিনি দিবেন। আপনারা যে যতটুকু মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টিটা চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি আমার পছন্দ মতো চিনিটা অ্যাড করলাম, সাথে গুঁড়ো দুধও দিয়ে দিলাম, ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ পর্যন্ত না ঘন হয়ে আসতেছে। গুঁড়ো দুধটা মেশানোর পরে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে এবং অনেকক্ষণ জাল করে নিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। এরপরে ফ্যানের নিচে বা যেভাবে হোক না কেন নেড়ে চেড়ে ঠান্ডা করে নেবেন, যাতে কোনো ধরনের তাপ না থাকে। একটু মনোযোগ দিয়ে সময় নিয়ে নেড়ে চেড়ে দুধটাকে ঠান্ডা করে নিন। তারপরে বাজার থেকে কেনা দইয়ের বীজ ইলেকট্রিক বিটার বা হ্যাঁ যে কোনো বিটার দিয়েই আপনারা ভালো করে ফেটে নেবেন এবং দুধের মধ্যে মিশিয়ে একেবারে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপরে দুধ দুধ আপনারা যেখানে বসাবেন দইটা সেখানে ঢেলে নেবেন। আমি সেই কেনা পাত্রেই ঢেলে নিলাম। এছাড়াও দুইটা টিফিন বক্সে আমি ঢালবো। তো এইভাবে আমার তিনটা বক্স হয়ে গেল, দুইটা বক্স একটা কেনার দই মাটির পাত্র সম্পূর্ণ ভরে গেল। এখন এটাকে সারা রাতের জন্য আমি রেখে দিয়েছিলাম এবং সকালেই দেখি এত সুন্দরভাবে জমে গেছে। আমি তো ভাবতেই পারিনি, দই দেখে আমি তো অবাক হয়ে গেছি, কত সুন্দরভাবে জমে গেছে। ঘনত্বটা খুব সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে দোকানের তৈরির দইয়ের মতো হয়েছে।
দইটা অনেক খেতেও সুস্বাদু হয়েছিল। চাইলে আপনারা বাড়িতে এইভাবেই বানিয়ে নিতে পারেন খুব সহজেই আমার মতো করে। আপনাদের এভাবে দই বানালে আর টাকা খরচ করে বাজার থেকে দই কিনতে হবে না। ভিডিওটি দেখার জন্য সবাইকে।